আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলে মনটা আসলে অনেক খারাপ। যেমন আজকে দুই দিন থেকে আমি ভাবতেছি একটা ভিডিও বানাবো, তো ভিডিওটা বানাবো বানাবো বলে বানানো হচ্ছে না, আসলে সময়ের কারণে পারতেছি না। আসলে আমরা বিএনপিকে অনেক ভালোবাসি, যেটা বাস্তব কথা। আমি হয়তো অন্য একটা দল করতে পারি বা আমি যেই দলে করি না কেন, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ বিএনপিকে ভালোবাসে এবং কি আমিও ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ভালোবাসি বিএনপিকে। তো তো বিএনপির কিছু কিছু নেতার কারণে আসলে বিএনপির জনপ্রিয়তা যেমন এখনো পর্যন্ত বাংলাদেশে আছে, এই যে পনেরো বছর স্বৈরাচার সরকার শেখ হাসিনার এত অত্যাচারের পরেও এ পর্যন্ত যারা টিকে আছে, আসলে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনো পর্যন্ত তারা বিএনপির হাল ছেড়ে দেয় নাই, কিন্তু এখন অনেকটাই খারাপ লাগে সেই নেতা কর্মীরাই এখন বাংলাদেশের জনপ্রিয় মিজানুর রহমান আজহারী, তার একটা বক্তব্যের কারণে, মানে সে একটা ওয়াজের মধ্যে বলছে এক দল গেছে আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, এমন একটা প্রশ্ন করার কারণে বিএনপি বিএনপির গাড়ে নিতেছে। আরে ভাই, বিএনপি এত ছোটখাটো দল না তো যে আপনি একজনের কথাই বলবেন, আপনি নিজের গায়ে নিয়ে নেবেন। আপনি চুপ থাকেন না কেন ভাই? কথা তো বাস্তব, এক দল যাবে আর এক দল আসবে, খাওয়ার জন্যই তো আসবে না। তো আপনি চুপ থাকেন। এত বড় একটা জনপ্রিয় দল, আপনি যদি একজন আলেমের কথায় আপনি যদি কটাক্ষভাবে অ্যান্সার দিয়ে যান, তো আপনার দলের ইমেজটা নষ্ট হয়ে যাচ্ছে। দয়া করে ভাই, একজন আলেমের পিছে, বিশেষ করে আমি বিএনপির নেতাকর্মী, আমি হয়তো ছোট মানুষ, কিন্তু আমি আমার দিল দিয়ে, আমি আমার মন দিয়ে আমি ভালোবাসি বিএনপিকে, যেটা বাস্তব কথা। কারণ তারেক রহমানের সবগুলো বক্তব্য আমি শুনি, যে সময় সে ইউটিউবে লাইভে যায়, তো সব সময় আমি তাদেরকে ফলো করি। এরপরে জামায়াতের আমিররা যখন বক্তৃতা দেয়, যখন দেশপ্রেমিকরা বক্তৃতা দেয়, যখন বিপিন নুরুল হক নূর বক্তৃতা দেয়, তখন আমি তাদের বক্তব্যগুলো আমি মন দিয়ে শুনি, কারণ তারা দেশের জন্য কথা বলে। হয়তো কেউ কোনো আওয়ামী লীগের দালালরা বলবে তারা দালাল, তারা এটা, আরে ভাই কে কি বললো না বললো সেগুলোর মধ্যে কান দিয়ে লাভ নাই। কিন্তু আমি ব্যক্তি হিসাবে যেমন বিএনপিকে ভালোবাসি, তেমন জামায়াত ইসলামকে ভালোবাসি। আমি সঠিক যারা তাদেরকে আমি ভালোবাসি। হয়তো বলতে পারেন ভাই আমি বিএনপি করি না কেন, ভাই আমি জামাত করি না কেন, ভাই এটা আমার ব্যক্তিগত ব্যাপার। স্বাধীন দেশ, স্বাধীনভাবে কথা বলবো। আমি চাই বিএনপি ক্ষমতা আসলে আমি বিএনপির বিরুদ্ধে কথা বলবো, যে বিএনপি আজকে এটা চুরি করছে, বিএনপি আজকে এটা ভালো করছে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। স্বাধীন দেশের মানে এমন না যে স্বৈরাচার সরকার শেখ হাসিনার মতন একজনের স্বৈরাচার শেখ হাসিনার বিপক্ষে কিছু বলবে তাকে জেলে বন্দি করে রাখবে। আমরা এমন বাংলাদেশ চাই না। আমরা বাংলাদেশ চাই বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের জনগণ তাদের বিপক্ষে, তারা যদি কোনো কাজে এটাতে মানে ফেল করে, তাদের যদি কোনো রং থাকে, তারা যদি চুরি করে, তারা যদি ডাকাতি করে, বাংলাদেশের মানুষ যাতে এগুলা বললে তাদের যাতে আক্কল হয়, তারা যাতে সিধা হয়। কারণ বাংলাদেশের জনপ্রিয় দল যেমন বিএনপি আছে, তেমন কিন্তু জামায়াতে ইসলামও আছে, সবাই কিন্তু এক না। আরে ভাই, জিয়াউর রহমান যেরকম ছিল, জিয়াউর রহমানের যত ভালোবাসা আছে জনগণের মানুষের প্রতি যে ভালোবাসাটা আছে, তাদের নেতা কর্মীরা সবাই কিন্তু তাদের মতো হয় না, তারা তাদেরকে অনুসরণ করে না। কারণ জনপ্রিয় দলটাকে বিভিন্ন রকম বিভিন্ন রকমের মানুষ চাইবে তাদেরকে কালারিং করার জন্য, দেশের মানুষের কাছে তাদেরকে কালারিং করে দেওয়ার জন্য, যাতে এই দল সেম শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতন হয়ে যাক। আমি কখনো আমি কখনো ব্যক্তিগতভাবে আওয়ামী লীগকে পছন্দ করতাম না, কারণ তারা ইসলাম বিরোধী ছিল। আমি চাই না বিএনপির কোনো নেতা কর্মী, কোনো আলেম সমাজ মানে আলেমের যে কোনো যে কোনো আলেমের প্রতি, আমি এটা বলি না যে মিজানুর রহমান আজহারির কথা, আমি মনে করি কোনো আলেমের প্রতি কোনো রকম উল্টা কোনো বক্তৃতা, কোনো টিটকারি ভাবে মানে কোনো কিছু বলতে পারবে না। এক কথায় দেশের যে কোনো রাজনৈতিক দল, যে কোনো কিছুই আপনার বিএনপির ক্ষমতায় আসুক, আমি চাই কালকে যদি নির্বাচন হয় কালকে বিএনপি ক্ষমতায় আসবে, কারণ একজন জনপ্রিয় দল ভাই। কিন্তু এই দলের প্রতি যদি কেউ যদি টিটকারি করে কথা বলে, তাদেরকে যাতে নির্যাতন করা না হয়, তাদের পক্ষে যাতে মানে তারা কি বলতে চায় সেটা নিয়ে যাতে জাস্টিফাইড করা হয়, যাতে তার মন যদি সে ভুল চিন্তা ভাবনা করে তাকে ওই পথ থেকে ফিরিয়ে আনার জন্য। কিন্তু এমন কাজ করা যাবে না যে কাজের কারণে বিএনপির বদনাম হবে। আমি চাই না বিএনপির বদনাম, আমি চাই না জামায়াত ইসলামের বদনাম, আমি চাই বাংলাদেশে একটা স্বাধীন দেশ, যাতে স্বাধীনভাবে সবাই কথা বলতে পারে সবাই। আমি মনে করি যে কালকে বিএনপি আসলে আমি যাতে বিএনপি কোনো লোক চুরি করে আমি যাতে ডাইরেক্ট তাকে চোর বলতে পারি, যদি কেউ ভালো করে আমি তাকে যাতে ভালো বলতে পারি, এমন একটা বাংলাদেশ আমরা চাই। এই দেশটা স্বাধীন করছি, ঠিক আছে, চব্বিশে স্বাধীনতা স্বাধীন যে সময় করছি আমি নিজে ওইখানে ছিলাম, আমি নিজে আন্দোলন করছি, কিন্তু আমি চাই না, আমি আন্দোলন করছি বিএনপির লগে আন্দোলন করছি, বিএনপির নেতাকর্মীদের সাথে ছিলাম, জামাতের নেতাকর্মীদের সাথে ছিলাম, ঠিক আছে। তো আমি দেখছি সবারই একটা অবদান আছে, সাধারণ মানুষের একটা অবদান আছে, শুধুমাত্র ছাত্ররাও নামে নাই, আর শুধুমাত্র জামাতও নামে নাই, শুধুমাত্র বিএনপি নেতাকর্মীও নামে নাই, কিন্তু সকল বাংলাদেশের সকল মানুষ যারা এই শেখ হাসিনার অত্যাচারে অতৃষ্ণ হয়ে গেছে সবাই কিন্তু নামছে। বলার বাইরে ভাই, আমি নিজে সহকারে নামছি। কিন্তু আমরা চাই বাংলাদেশে সবাই সবাই সমালোচনা করুক, আমি যাতে বিএনপিকে গালি দিতে পারি, বিএনপি যাতে আমাকে গালি দিতে পারে। গালি দেওয়ার মানে গালি জিনিসটা আমি বলছি, কিন্তু জিনিসটা খারাপ দিকে কেউ নেবেন না। আসলে মানে একজন সমালোচনা যাতে করতে পারে, একজন গালি দিলে, একজন দেশের সরকারের যদি গালি দেয়, তারেক রহমানকে কেউ যদি গালি দেয়, খালেদা জিয়াকে যদি কেউ গালি দেয়, কিন্তু আমি যদি বিএনপি করে থাকি আমি চুপ করে থাকবো। তাকে আমি গালি দিলে আমি তার উত্তরে আমি তাকে গালি দিব না, তাকে আমি বুঝাবো কেন গালি দিছেন, কি আসে বিষয়, কিন্তু আমি তাকে আমার নিজের পাওয়ার দেখাবো না ভাই। আজকে আমার পাওয়ার, শেখ হাসিনার এরকম পাওয়ার ছিল পনেরো বছর, সে তো ভাবছে যে সে একচল্লিশ সালের আগে যাইব না, কিন্তু বাংলাদেশ মানে গণতান্ত্রিক দেশ, এই দেশে কখনো আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আল্লাহ কখনো কাউকে উপর করে নিবে, আবার কখনো টুপ করে নিচে ফেলে দিবে। কারণ শেখ হাসিনাও কিন্তু বলছিল ডক্টর ইউনূসরে ফালাই দিব, কিন্তু আজকে ডক্টর ইউনূসরে বাংলাদেশের জনগণ রাষ্ট্র ক্ষমতা চালানোর সে পাওয়ারটা দিয়ে দিছে। আগামী দিনে খালেদা জিয়ারা ফালাই দিতে কইছে, ইনশাআল্লাহ খালেদা জিয়াও আসবে, আবারও সেই ক্ষমতার চেয়ারে বসবে। কিন্তু আমি মনে করি দয়া করে বিএনপির সকল নেতাকর্মী এলাকাতে যারা আছেন, বিএনপিকে যারা ভালোবাসেন, কখনো বিএনপি জামাত আমার মনে হয় যে সবাই সবাইকে রাজনৈতিকভাবে কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু কেউ কারো উপর আক্রমণ করবেন না, একজন মানুষের উপরে হাত দিবেন না, মারামারি করবেন না। আপনি আপনার রাজনৈতিক বক্তব্য দিয়ে যান, বিএনপি বিএনপি রাজনৈতিক বক্তব্য দিয়ে যাবে, জামাত জামাতের রাজনৈতিক বক্তব্য দিয়ে যাবে। বিভিন্ন দল, বাংলাদেশে খালি এক দল দুই দল তিন দল না, সবাই সবার রাজনৈতিক বক্তব্য দিয়ে যাক, খালাস। তো সবাই ভালো থাকবেন। আমি ছোট মানুষ হিসেবে আমি যা বলছি, আমার থেকে যা মনে হয়েছে আমি তাই বলছি, আপনারা কি মানেন না মানেন কিন্তু আমার দেখার বিষয় না। কিন্তু আমি মনে করি যে এমনটাই হলে ভালো হবে বাংলাদেশ, যাতে সবাই সবাই সমালোচনা করতে পারে। কারণ আওয়ামী লীগ সরকার যেন ফেসবুকে ফোর দিলে একজন মানুষের অ্যারেস্ট করে নিয়ে যাইতো, শেখ মুজিবুর নবীকে গালি দিলে বাঁচা যাইতো, কিন্তু শেখ মুজিবুরে কেউ যদি গালি দিত, খারাপ কোনো কথা বলতো, বাঁচা যাইতো না। আরে ভাই, বাংলাদেশের মানুষ মানুষ বলতে ভুল আছে, নবীর মধ্যে কোনো ভুল নাই, মানুষের বলতে ভুল আছে, কিন্তু নবীকে নিয়ে যদি আমাদের ইসলামকে নিয়ে কেউ কোনো কটূক্তি করে সেখানে কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু দল দলকে বলতে পারবে, ব্যক্তি ব্যক্তিকে বলতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।